ভারতের বিপক্ষের ফুটবল ম্যাচে এবার শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামতে যাচ্ছে হামজা জামালরা। আর এই একাদশ ঝালিয়ে নিতে এবার ফিফার ফ্রেন্ডলি ম্যাচে শক্তিশালী আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। দর্শক, সবেমাত্র দেশের ফুটবল বিশ্বমঞ্চে পরিচিতি পেতে শুরু করেছে, যেখানে হংকংয়ের বিপক্ষের সবশেষ অক্টোবরের উইন্ডোতে দুই ম্যাচের একটিতে অপ্রত্যাশিত হার এবং একটিতে ড্র করেছে বাংলাদেশ। যেখানে আগামী নভেম্বরের উইন্ডোতে এফসি এশিয়ান কাপের বাছাই পর্বে এবার ভারতের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলার জাতীয় স্টেডিয়ামে হামজা জামালরা। আর এই ম্যাচে মাঠে নামার আগে এবার ভারতকে হারের স্বাদ গ্রহণ করাতে বাফুফের পরিকল্পনা একটি ফিফার ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামিয়ে প্লেয়ারদের ঝালিয়ে নেওয়ার, যেখানে আগামী নভেম্বরের আঠারো তারিখ মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ টিম ইন্ডিয়ার বিপক্ষে। আর এই ম্যাচে এবার মাঠে নামার আগে শক্তিশালী আফগানিস্তানের বিপক্ষে আগামী তেরোই নভেম্বর মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ দল, যেখানে বর্তমানে ফিফার র্যাঙ্কিংয়ে আফগানিস্তান আছে একশো বাষট্টিতম স্থানে, অন্যদিকে বাংলাদেশের বর্তমান অবস্থান একশো তিরাশিতম স্থানে। যার মধ্যে আফগানিস্তানের বিপক্ষে সবশেষ পাঁচবারের মুখোমুখি লড়াইয়ে বাংলাদেশ কোনো জয়ের দেখা পায়নি, বিপরীতে দুটি ম্যাচে জয় পেয়েছে আফগানিস্তান, যেখানে সেই দুই ম্যাচের গোল সংখ্যা আফগানিস্তান পাঁচ ও বাংলাদেশ মাত্র একটি, বাকি তিন ম্যাচে হয়েছে ড্র। সব মিলে শক্তিশালী এই প্রতিপক্ষের বিপক্ষে লড়াই শেষে এবার সুনীল ছেত্রীদের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে হামজা সমিত ও জায়ান আহমেদরা।